হাই গাইস, আজ আপনাদেরকে নিয়ে যাবো একটি বাসার ছাদে। চলেন দেখে আসি ছাদের কি আছে। এটা একটি জলপাই গাছ, একটি ছাদ বাগান, আম গাছ, ড্রাগন গাছ। সেই ফলটি আমি খেয়েছি আমার নিজের হাতের গাছের। তুলসী গাছ, হিন্দুদের ভগবান, পেয়ারা গাছ, বরবটি, যাকে আমরা বাংলাদেশে আমাদের এলাকাতে লেবুর লেউর বলি, সিম গাছ। ওখানে কিন্তু সিম গাছ, পুঁই শাক গাছ তাও লাগানো যায়, বড়ই গাছ, সবগুলো কলম। এখানে আছে বেগুন গাছ, মরিচ গাছ, আদা, ছাদে মুরগিও আছে। এটা অনেক বড় হয়ে গেছে একটা পেয়ারা গাছ, ডালিম, মরিচ গাছ, আম গাছ অনেক বড়, এটা দিয়ে এবার আম ধরছে। এটা হলো লেবু, তার পাশে আবার আম। এটা তো আর বলতে হয় না, এটা তো সবাই চেনেন, খুব উপকারী একটা গাছ। এটা হলো সফেদা, তার পাশে আবার সফেদা ধরে রাখছে দেখেন। বেগুন গাছ, এটা হলো মালটা, দেখেন মালটা ধরে রাখছে, মালটা পেকে যাচ্ছে। ওগুলো এত মিষ্টি হয় না, এত বড় হয় না। শসা গাছ, হুম, ফুল।